নমস্কার বন্ধুরা, Riya Roy চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আর এদিকে দেখো ছেলেকে বলছে সরে যা ভিডিও করবো, ও ভেবেছে ছবি তুলবো, তাই এইভাবে দাঁড়িয়েছিল। এই যে বরমশাই, এই যে আমি তো ফোন দেখতে ব্যস্ত, নতুন ফোন। তো আজকে এসেছিলাম ফোন নিতে মায়ের জন্যে, মায়ের ফোনটা নষ্ট হয়ে গেছে, তাই মা বলল আমাকে একটা নতুন ফোন এনে দে। তা মাকে বললাম তুমি চলো, মা বললো আমি যাবো না, তুই তোর পছন্দ মতো নিয়ে এসে দে। তো নর্মালি ফোন নিয়েছি, অন্তত ভিডিও কল করা যাবে আর নর্মালি কথা বলার জন্যে নর্মালি ফোন নিয়েছি। এই যে এদিকে ছেলে এসে মাকে দিচ্ছে যে দেখো দিদুন তোমার জন্য ফোন এনেছে, এই ফোনটা তোমার কেমন লাগছে? মা বলছে ভালো, কালারটা খুব সুন্দর। সত্যি ফোনের কালারটা খুব দারুণ। মা বলছে কত কি নিল। তো লাঞ্চ করা হয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে। ও এত সকাল সকাল ওঠে না, তাই বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ে। আর মাও চলে গেছে, মা এসেছিলো কালকে মানে সোমবার দিন ডাক্তার দেখাতে, মাসি এসেছিলো, মাসি কালকেই চলে গেছে। মাকে বললাম মা তুমি একটা দিন থেকে যাও, যেহেতু মার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো মা নতুন ফোন কিনতে দিয়েছিলো। আমি বলছি তুমি তাহলে একেবারে ফোনটা নিয়ে যাও, একটা দিন থেকে যাও, আমি আর এর মধ্যে যাব না। আর আজকের ওয়েদারটা এত সুন্দর না, কালকে তো বৃষ্টি হয়েছে সবাই জানো। আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা, মেঘলা মেঘলা ওয়েদার, একটু ঠান্ডা আছে, দারুণ। আইসক্রিম আনুনি? তারপর রেডি হয়ে চলে এসেছিলাম সল্টলেক সিটি সেন্টার, ওখানে স্যামসাং শোরুমে। বড়মাসের ফোনটা একটু ডিস্টার্ব করছিলো, নতুন ফোন এখনও 6 মাস হয়নি, 5G ফোনে 5G set হচ্ছিলো না, 4G use করতে পারছিলো, তাই এর আগে আমি ঠিক করে দিয়েছিলাম, তাও ফের প্রবলেম হচ্ছিলো। আর এইদিকে শোরুম তো খোলা ছিল না, তাই আবার বাড়িতে ব্যাক করছিলাম। সার্ভিস সেন্টার বন্ধ, তার ফলে ফোনটাও ঠিক করা হলো না। এদিকে দেখি বরমাসের মুখটা পুরো গম্ভীর হয়ে, কারণ উনি 5G use করতে পারছে না, ভালো করে ভিডিও দেখতে পাচ্ছেন না, তার জন্য। তাই আবার আমি চেষ্টা করলাম। প্রথমে দেখলাম ফোনটা ঠিক আছে কিনা, তার জন্য আমি আমার সিমটা খুলে ওর ফোনে লাগিয়ে দেখলাম যে না, ওর ফোনে 5G সিম সেট হচ্ছে, তার মানে ফোনের কোনো প্রবলেম নেই, সিমের প্রবলেম। তার জন্য কাস্টমার কেয়ারে ফোন করে ওনাদেরকে বলাতে প্রবলেমটা ওনারা ঠিক করে দিল। তো তারপরে গেছিলাম একটু কলকাতা মার্কেট, ওখান থেকে মন্দিরে এসেছিলাম, হনুমান মন্দিরে। মন্দিরটা কি দারুণ সাজিয়েছিল, হনুমান জয়ন্তীর জন্য সাজিয়েছিল।
বাড়িতে চলে এসেছি। তো বেরানোর আগে একটু তোমাদের সাথে শেয়ার করে দেখতে পারিনি কোথায় গেছি কি করছি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিল, যার জন্য তাড়াহুড়ো করলাম সেটাই হলো না। সেইটা তো বন্ধ হয়ে গেছে, যে কাজের জন্য গেছিলাম সে কাজটা হয়নি, নেক্সট দিন কোনো যেতে হবে। সকাল 10টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে, সোম থেকে শনি। তো তার জন্য কাজটা হয়নি। তো সার্ভিস সেন্টার থেকে এসে লেক টাউন কলকাতা মাঠে গেছিলাম, মধ্যে একজন এসেছে, তার জন্য একটু ছোট্ট উপহার কিনতে গেছিলাম কলকাতা মাঠে লেক টাউন। তো উপহারও বলবো না, আমার তরফ থেকে ভালোবাসা, দাদা ভাইয়ের তরফ থেকে ভালোবাসা। দাদা ভাইয়ের তো এক্সাম শেষ, হাতির পাঁচ পা দেখেছে। তার মধ্যে আমার মা এসেছিলো কালকে, এত চাপ দিচ্ছে, মা বলছে আজকে আর পড়াতে বসিস না, এই বয়সে এত চাপ দিস না, মাথা খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম যে একটা দিন একটু ছুটি দেওয়াই যায়, যেহেতু এক্সাম ছিল, একটু চাপ পড়েছে ওর ওপরে, তাই আজকের দিনটা ছুটি দিই। ব্যাকগ্রাউন্ডটা এত আওয়াজ হচ্ছে না, কারণ এই যে পিছনে মাঠ আছে আমার বাড়ি, সেখানে বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে, তার জন্য। তো চলো আবার তোমাদের সাথে পরে গল্প করছি। ড্রেস টেস চেঞ্জ করে নিয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম কলকাতা মাঠে গেছে, কিন্তু বলা হয়নি যে মন্দিরে গেছিলাম। আজকে মঙ্গলবার, তো সেই হিসেবে হনুমানজির মন্দিরে গেছিলাম। অনেকদিন পরেই গেছিলাম, সেই দেওরা এসেছিলো বারাসাত থেকে তখন, আবার আজকে। আমি প্রত্যেক সপ্তাহে যাই না, আমার বাড়িতে যেহেতু আমি হনুমানজিকে পেতেছি, তার জন্য আমি বাড়িতেই পুজো দেই, বই পড়ি। তো বরমশাই প্রতি সপ্তাহে যায়। তো আজকে আমি বেরিয়েছিলাম, তো আমি বললাম চলো আমিও তোমার সাথে যাই। অনেকদিন তো যাই, আগে যেতাম প্রতিদিন, কিন্তু এখন আর যাই না, কারণ ছেলের পড়া থাকে আর ওদের এভরি মান্থে এক্সাম থাকে, আগেও বলেছি তোমাদের, তো সেই হিসেবে প্রচুর চাপ থাকে, তার জন্য আর যাওয়া হয় না। আর যেহেতু কালকে 25শে বৈশাখ ছুটি আছে স্কুল, তার উপরে আজকে পরীক্ষা শেষ হলো, তাই ভাবলাম যে যাই আজকে একটু বেরোনোই যাক, ছেলেকে একটু ছুটি দেওয়া যাক। এখন বাজে 11টা, এখন একটু চা খাচ্ছি, মাথাটা ব্যথা করছে তাই। আর এই যে সবসময় যে কার সাথে চ্যাট করে ভগবান জানে। পড়াশুনো নেই, নেই তো, নেই তো, নেই তো পড়াশোনা কি? হ্যাঁ না না কি খান না হলে হবে না, আছে না নেই? মুখে বল, আছে না নেই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকাল থেকে বই নিয়ে বসেছিস স্কুল থেকে বাড়ি, তাহলে কি করে থাকলো, কি করে থাকলো বল? তাহলে কি করে থাকলো বল? বসেছিস সকাল থেকে বই নিয়ে?
হুম।
আজকে স্কুলে গিয়ে বমি করেছিস? কে তোর প্রত্যেকদিন স্কুলে গিয়ে বমি হয় কেন?
গরমে।
কিসের গরম? আর কারোর হয় না, তোর একার হয়?
হুম,
আজকে আমার ঠান্ডা পড়েছিল বলে আজকে বমি হয়নি।
ঠান্ডা পড়ে স্কুলে পাকা চলে না?
পিট পিট করে করে একজন।
কি করে চলে?
পিট পিট।
আর কেউ স্কুল যায় না? তোর জন্য কি এসি স্কুল বুক করতে হবে?
করো তার একটা।
অত টাকা নেই। কোন স্কুলে এসি বুক পাওয়া যায় তুই দেখ, কোন স্কুলে এসি আছে তুই খুঁজে নে।
হতে পারো, হতে ও খুঁজে হতে পারো।
ও তো স্কুল তো ভালো করে, ও নিজেরই।
যা তাহলে বিধাননগরে ভর্তি হয়ে যা, বিধাননগর ইয়েতে
আরে এচি এচি
এসি আছে।
তুই কোন স্কুলে ভর্তি হবি?
এচি স্কুলে।
ওয়েদারটা তো সুন্দর না, কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, কালকে তো সন্ধ্যে থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, যার জন্য একটু বেরাতে পারিনি। কালকেই মায়ের ফোন কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বেরাতে যেতে পারিনি। তো আজকে এখন 12:30 বাজে, এখন বৃষ্টি আরম্ভ হয়েছে। চলো তোমাদেরকেও দেখাই, সাথে আমিও দেখি। Just awesome weather. এত রাত্রিরে তো বাইরে গিয়ে ভিজতে পারবো না, তাই জানলার বাইরে হাত দিয়েই বৃষ্টির মজা নেই। কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, আর তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা, আর কে কে বৃষ্টিতে ভিজলে এটাও কমেন্ট করো। কি জোরে বৃষ্টি এসেছে দেখেছো, সেই হিসেবে বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এত বৃষ্টি বৃষ্টি করছিলাম, বৃষ্টি তার সাথে তার ভাই বিদ্যুৎকেও নিয়ে এসেছে। এই যে তোমাদের সাথে এনাদের অনেকদিন দেখা করাই না, এই যে দেখো এনারা সবাই। যে দেখো নিচে একদম লুকিয়ে, সবুজ কালার তো পুরো পাথরের সাথে পুরো এ হয়ে গেছে। এই যেখানে সব গোল্ডফিশ রয়েছে, এই যে খাপ্পি নাকি বলে। তো চলো একটু খেতে দিয়ে দিই।
তো এই যে ওদেরকে খেতে দিয়েছি, দেখো খাচ্ছে, দেখো ওরা। আমার ছেলে বলছে টপাটপ খেয়ে নিচ্ছে। হ্যাঁ, গরমে লাইটটাই জ্বালাই না, জল গরম হয়ে যায় তো।
কপ কপ করে খাচ্ছে।
তোমাদের দেখাবো বলে তখন লাইটগুলো জ্বালিয়েছিলাম। বিছানা করা হয়ে গেছে, আর এইদিকে বাবা আর ছেলে শুয়েও পড়েছে। আর আমার একটু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে তারপর আমি এবার শুতে যাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।